বর্তমানে ব্যাপক আলোচিত সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম চালু হয়েছে চলতি বছরের ১ জুলাই থেকে। দেশের সর্বস্তরের মানুষকে একটি টেকসই পেনশন ব্যবস্থায় আনার জন্য অন্যদের পাশাপাশি স্বশাসিত, স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোর জন্য প্রত্যয় স্কিম চালু করা হয়েছে। তবে উল্লেখযোগ্য বেশ কিছু সুবিধা কমে যাওয়ায় শুরু থেকে এই স্কিম বাতিলের দাবি জানিয়ে আসছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। সরকারকে বেকায়দায় ফেলতে পেনশন নিয়ে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মনে করছেন শিক্ষক নেতারা। তবে দাবি ও আন্দোলনকে অযৌক্তিক বলছেন অর্থমন্ত্রী। মোহাম্মদ শামীমের রিপোর্ট।
বর্তমানে দেশে 403টি স্বশাসিত, স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রয়েছে। এসব প্রতিষ্ঠানের 90টির মতো প্রতিষ্ঠানে পেনশন ব্যবস্থা চালু আছে। অবশিষ্ট প্রতিষ্ঠানগুলো কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ডের আওতায়। জাতীয় পেনশন কর্তৃপক্ষ জানিয়েছে, বাংলাদেশের সকল সরকারি বিশ্ববিদ্যালয়, Bangladesh Bank, Investment Corporation of Bangladesh সহ সব রাষ্ট্রীয় মালিকানাধীন সরকারি ব্যাংক এবং পেট্রোবাংলা সহ প্রায় 4 শতাধিক সংস্থা ও প্রতিষ্ঠানের নতুন কর্মকর্তা কর্মচারীদের জন্য এই প্রত্যয় স্কিম প্রযোজ্য হবে। বিদ্যমান পেনশন স্কিমে বেতন থেকে টাকা না কাটা হলেও প্রত্যয় স্কিমে টাকা কাটা হবে বেতনের 10%। এছাড়া অধ্যাপক গ্র্যাচুইটি বাবদ শিক্ষকরা এককালীন 80,73,000 টাকা পেলেও প্রত্যয় স্কিমে তা পাবেন না। আগের পেনশনের টাকার উপর 5% ইনক্রিমেন্ট থাকলেও নতুন স্কিমে থাকছে না এই সুবিধা। এছাড়া নতুন স্কিমে মাসিক চিকিৎসা ভাতা, দুটি উৎসব ভাতা ও একটি বৈশাখী ভাতার উল্লেখ না থাকা সহ কমেছে আরও কয়েকটি সুবিধা। তবে এই স্কিম বাতিলের দাবি জানাচ্ছে দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি ফেডারেশনের ব্যানারে চলছে এই আন্দোলন।
আমাদের যে তিন দফা দাবি, তিন দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের সর্বাত্মক কর্মসূচি সবগুলো বিশ্ববিদ্যালয় একযোগে চলছে, চলবে, চলবে, চলবে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দাবি করেন, তাদের সাথে কোনো ধরনের আলোচনা ছাড়াই এমন বৈষম্যমূলক পেনশন স্কিম ঘোষণা করেছে অর্থ মন্ত্রণালয়।
এই প্রত্যয় স্কিম আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র বলে মনে করি। গতকালও আপনি বলেছেন যারা চাকরিজীবী তাদের জন্য নয়, যারা সুবিধা বঞ্চিত অবহেলিত তাদের জন্য।
তবে প্রত্যয় স্কিম বাতিলের দাবি ও আন্দোলনকে অযৌক্তিক বলছেন অর্থমন্ত্রী।
সরকার যেটা দিয়েছে প্রেস রিলিজ, এইটাই।
স্যার, শিক্ষকরা যে এখন আন্দোলন করছে, এটা কি স্যার লজিক্যাল কোনো কিছু মনে করেন? এটা কি করা উচিত বা?
না, আমার মনে হয় না এটা logical।
Mohammad Shamim, GTV news, Dhaka.